ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱪᱮᱫ ᱫᱤᱫᱤ? ᱥᱚᱲᱮ ᱫᱟᱠᱟ? ᱦᱮᱸ, ᱪᱮᱫ ᱥᱚᱲᱮ ᱱᱟ? ᱡᱮᱞ? দমে হলুদ দিয়েছ যে, পুরো একদম হলদু হলদু দেখাচ্ছে। Welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমি একদম খেতে বসে পড়েছি, যেহেতু এখন বাজে তোমার নটা। সিনু নেই, সিনু চলে গেছে স্কুলে। আমি প্রত্যেকটা ব্লগেই বলি সিনু কোথায় গেছে, তার কারণ সিনুর যদি না আমি একটা ব্লগেও নাম বলে থাকি তাহলে আমাকে অনেকেই কমেন্ট করে যে দিদি তোমার আজকে ছেলের নাম নিলে না কেন, ছেলেকে দেখালে না কেন, এই সেই। তো এই জন্য যখনই ব্লগ হয় না কেন অবশ্যই আমি সিনুর নামটা নিবই নিব, কাউকে নিই নাই নিই। তো এখন এখন খেতে বসেছি, সকাল সকাল বানিয়ে নিয়েছি কত কিছু তোমাদের দেখাচ্ছি। রয়েছে চাউমিন, এটা ডিম নেই যেহেতু আমার বাড়িতে ডিম শেষ হয়ে গেছে, সেই জন্য এটা খালি এমনি নর্মাল চাউমিন। তো এমনি রেস্টুরেন্টে যেমন করে সেই রকমেরই, খালি ডিমটা নেই। আর সবজি টবজি আমি দিইনি, যেহেতু আমার সবজি টবজি খেতে খুব একটা ভালো লাগে না সেই জন্য। আর এখানে রয়েছে দেখো মাংসর আলু আর পেঁপে, তার কারণ মাংসও শেষ হয়ে গেছে, খালি ঝোল আর আলু পেঁপে রয়ে গেছে, তো ভাবলাম ফেলবো কেন, খেয়েই নিই এগুলো। তো চলো এবারে আমার খাওয়ার পালা, এখন খেতে হবে, দেখতে হবে যে চাউমিনটা আজকে কেমন হয়েছে। আর অনেকেই রয়েছে চাউমিন আর সস দিয়ে খেতে বেশি ভালোবাসে, কিন্তু আমার সস দিয়ে খেতে সেরকম খুব একটা ভালো লাগে না। আর আমার চুলটা দেখো একবারে, এটা কোন মাছের লেজের মতো লাগছে বলো, এরকম। অ্যাকচুয়ালি আমি চুলকে বেঁধে রেখেছিলাম, আর দিন দিন যে কী হচ্ছে কি জানি, আমি পুরো একদম টাকলি বুড়ি হয়ে যাচ্ছি। তারপরে যে নিচের দিকে যে চুলটা, এটা মানে কোন কোন পশু কোন জানোয়ারের যে লেজ আমি নিজেও জানি না। তো যাই হোক, এটাকে এরকম করে এখন রাখি। আর অনেকে রয়েছে চাউমিন না সস দিয়ে খেতে বেশি ভালোবাসে, বাট আমি সস দিয়ে খেতে খুব একটা ভালোবাসি না। সিনু তো একবারে চাউমিন তার পুরো একদম লাল হয়ে যাবে এত সস দিয়ে খায়, তাও আমি দিয়েছি অল্প অল্প করে দিয়েছি স্বাদের জন্য খালি। তো চলো এবার আমি এখন ঝটপট করে আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার।
এরম করে দেখো বাচ্চারা এসে, দেখা যাচ্ছে কি কত কিউট দেখাচ্ছে না বাচ্চাগুলোকে। সাইকেল নিয়ে এসেছে, কোথায় যেতে ছিল। এখানে দেখো দেখো বুঝতে পারছে মনে এতক্ষণে ভিডিও হচ্ছে যে, আয়নায় মুখ দেখছে, কিন্তু দেখো কতটা মানে বাচ্চারা সরল হয়, জানেই বুঝতেই পারছে না যে আমরা ভেতর থেকে ওদেরকে দেখছি, যে মুখ দেখেই যাচ্ছে। এই এই এতক্ষণে বুঝতে পারছে নাকি এবারে? বেশ ভালো লাগে কিন্তু বাচ্চাগুলোকে দেখতে।
কমপ্লিট। তারপরে আমি এখন ভাত বসিয়ে দিচ্ছি, তো ভাতটা হচ্ছে, ভাতটা হতে হতে আমি ভাবছি যে চলো কাতানা বার করে নিয়েছি, এখন যাবো কাঠ কাটতে, দিদি আর আমি জ্বালন করতে যাব। বলো যে দিদি তুমি ভিডিও করার জন্যেই এই মানে ভিডিও বানানোর জন্য এরকম উনানে টুনানে রান্না করো, এটা সেটা করে করে বলো। তা হ্যাঁ, ভিডিও যেহেতু করি তাই আমি যখনই যেটাই করি না কেন বেশিরভাগটাই তোমাদের সাথে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি। তার মানে এই না যে আমি রান্নায় আগে উনানে করতাম না, খালি ভিডিও বানানোর জন্যই উনানে রান্না করি, এরকম একদমই না। সংসার শুরু করেছিলাম তখন কিন্তু আমাদের গ্যাস ট্যাস কিছু ছিল না, উনানও ছিল না, যেমন তেমন করে তিনটা সাইডে ইট রেখে নিচে একটুখানি গর্ত করে ওই জ্বালন কাঠ দিয়েই আমরা রান্না করতাম। আমরা সেই ভিজা ভিজা কাঠ একেবারে অমনি দিয়েই রান্না করতাম। তো তারপরে আস্তে আস্তে উনান বানানো বলো সব কিছুটাই আস্তে আস্তে শিখেছি। আর হ্যাঁ, আমরা আগে কাঠেই রান্না করতাম। হ্যাঁ দিদি, কাঠে রান্না করতাম না আমরা?
তো আমার আশেপাশে যারা থাকে তারা অবশ্যই জানবে, তবে সেই সময় থেকে তো আমি ভিডিও করতাম না, তাই সেই সময়টা আর কি তোমাদের দেখানো সম্ভব না। তবে হ্যাঁ, বাড়িতে ইন্ডাকশন আছে, গ্যাস আছে, এখন সবটাই আছে। আমি এখন মানছি যে এখন আমরা হয়তো চেষ্টা করে কষ্ট করে আস্তে আস্তে সময়ের সাথে তাল মিলিয়ে মিলিয়ে সবটাই করে নিয়েছি। কিন্তু এবে নজর যেত না, যেত তু হান্ডিতে হান্ডিতে সে টুকুইতে টুকুইতে নজর চে দিদি সরে দেখা, হ্যাঁ চে সরে না জেল বে দমে হলুদ দিছ যে পুরো একদম হলদু হলদু দেখাচ্ছে। তাহলে আজকে দিবে তো খেতে? হুম, কে শিখিয়েছে তোমাকে? নিজে নিজেই শিখতে হবে না। এখন এবার কাঠ কাটার পালা, আর কাঠ কাটার আর ভিডিও এখন আর কেউই করার মতো থাকবে না, তার কারণ পাগলি তো জানোই একবারে এটা একটুখানি ডিস্টার্ব রয়েছে, ও ভিডিও করতে পারবে না। সিনুও নেই, স্কুলে চলে গেছে যেহেতু বললাম। তো এই যে এই পাশে রয়েছে এখানে কাঠ, এই কাঠগুলো এখন কাটতে হবে। সবগুলো তা বলে কাটবো না, যতটা পারবো ততটা কাটবো। এখন জ্বালন করে রাখলে ভালো, বৃষ্টি বৃষ্টির সময় তখন রান্না করতে পারবো, আমিও পারবো, পাগলি দিয়েও পারবে। তো ওই জন্যই চলো তাহলে জ্বালন করি। কিছু কিছু কাটা হয়েছে, এগুলো বাঁশ গাছের, এগুলো এগুলো মানে উনান ধরানোর সময় আর কি হেল্প হয়। আর এগুলো একটু মোটা রয়েছে, যেগুলো হচ্ছে গিয়ে পুরো রান্না করতে এগুলো সুবিধা হয়, কিন্তু ধরানোর সময় এই সরুগুলো দিয়ে দিলে না আর মানে উনান জ্বালানোর কোনো ভয় থাকে না, মানে জ্বলতে কত টাইম লাগবে না লাগবে, খুব সহজেই জ্বলে যায়। একটু ঘরের দিকে আবার যাচ্ছি, তার কারণ রান্না বসিয়ে এসেছি যেহেতু ভাতটা হচ্ছে। তো দিদি তুমি আনতে যাবে? হ্যাঁ একটু পরে আমি বলবো যখন তখন যাবে, গেটটা খোলা থাক, আমি আসবো আবার এক্ষুনি। তো এখন যাচ্ছি আবার ঘরের দিকে, তারপর রান্না ওই যে যেমনটা বললাম তোমাদের রান্না টান্না বসিয়েছি। তো তারপরে সিনুও চলে আসবে, সিনু আবার খাবে, সেই জন্য আগে ঝটপট রান্না, তারপর আবার কাঠ কাটবো। আজকে সারাদিন ধরে কাঠ কাটতেই থাকবো, যেহেতু ঘরেরও সব কাজ হয়ে গেছে, খালি নিজে স্নান পূজা করবো আর সিনুকেও স্নান করাবো, আসলে পরে খাওয়াবো আর স্নান করাবো। তোমার ভাত মনে হয়েই গেল প্রায়। রোদের মধ্যে বেরিয়ে পড়েছি এখন, আর হাতে নিয়ে নিয়েছি চাকু। এই চাকু দিয়ে এখন আমি দিদিকে খুন করতে যাচ্ছি না ঠিকই, তবে হ্যাঁ এখন যাচ্ছি লাউ ডাঁটা পাড়তে। তো কাকুদের সেপাশে কালকে দেখেছিলাম পেঁপে পাড়তে যাওয়া গিয়েছিলাম যে, তখন দেখছিলাম বেশ সুন্দর সুন্দর লাউ ডাঁটা আছে। তো ওগুলোই আমি ভাবছিলাম যে আজকে রান্না করবো, যদিও বড়ি নেই, বড়ি থাকলে না বড়ি দিয়ে তরকারি করলে বেশ সুন্দর লাগে লাউ ডাঁটার তরকারি। কিন্তু দোকান থেকে সুনীলকে বলেছিলাম বড়ি আনতে, ও ভুলে গেছে কোনো কারণে। এই মাসের বাজারের খাতায় আজকে লিখবো, তো তারপরে আনবে। তো চলো বাবারে, আজকে এপাশেও কেউ নাই, এদের এপাশের বাড়িতেও কেউ নাই, কেমন যেন একদম ফাঁকা ফাঁকা একবারে লাগে। আমি ওই জন্য না এপাশে খুব একটা আসিও না, দেখছো আমি লাউ গাছকে ছেড়ে দিয়ে চলে আসি, তো লাউ গাছের উপরে। তো চলো আগে পেরে নিই। ঠিক আছে আমার এখন পাড়া, কিন্তু এই যে পুচকিকে দেখো উপরে, এই পুচকি না হারুলে কেন?
ও কই না নুই তো হাড়ু শকুন্তলা হাড়ু। বলছিলাম যে তুই অ্যালবেস্টারে উঠতে পারবি, দিয়ে যাই হোক ও উঠতে পারেনি, ছোট বাচ্চা যেহেতু। আর আমি উঠলে তো একদম আমার কাকুর অ্যালবেস্টার একদম ভেঙে একদম ঘরে ঢুকে পড়বো একবারে। তো ওকে বলছি পেয়ারা যদি পারবি তো এক দুটা পেয়ারা যদি দেখতে পাও তো পার, পেরে তারপর তুই নেমে যা গাছ থেকে। রান্না হলো গিয়ে ভাত আর ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এখন খালি ওই যে যেগুলো পারলাম ওইটা, আর কালকের পিফা পেরেছিলাম যে মাংস করার জন্য, ওই পিফা দিয়ে খালি তরকারি হবে আর ভাত। আর সেরকম এখন কিছু করবো না, তবে হ্যাঁ যেটা করবো না কেন সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। আর সিনু দেখো কত বড় হয়ে গেছে, বাথরুমে একা একা ঢুকে গেছে, দেখছো? নিজেই ফ্রে মানে পরিষ্কার হচ্ছে, বুঝতে পারছো কি বলছি? বেশি বলাটা আর উচিত হবে না। না দেখাচ্ছিও না তোমাকে, কেন দেখাতে যাবো, আমার কি বুদ্ধি নাই? আমি কি তোমার থেকে টোটো বাচ্চা? তো হচ্ছে এক্ষুনি বেকারিওয়ালা জেঠু এসেছিল, তো বেকারিওয়ালার কাছে জেঠুর কাছে সত্যি কথা বলতে আমার বিস্কুটগুলো খেতে অনেক ভালো লাগে। বাবা দেখাচ্ছে যে প্যান্ট কি করে পরতে হয়। তো আমার দোকানের বিস্কিট সেরকমভাবে খুব একটা ভালো লাগে না, মানে প্যাকেটে যে বিস্কিটগুলো থাকে শুধুমাত্র মেরি বিস্কিটটাই যা ভালো লাগে, নইলে আর কোনো বিস্কিট ভালো লাগে না। তবে বেকারিওয়ালা জেঠুর কাছে এই যে বিস্কুটগুলো অনেক ভালো লাগে, সব রকমের বিস্কুট ভালো লাগে, টোস্ট বলো নানান রকমের। আর এই যে সিনু নিচে পাউরুটি, সিনু আদৌ পাউরুটি খাবে না, খালি কি বলতো এখানে একটা যে যে পুচকিটা গাছে উঠছিল ও যেহেতু পাউরুটি নিয়েছে ওর দেখে দেখে ও বলছে কিনবে, কিন্তু সিনু খাই না পাউরুটি, খালি ওই বিস্কিটটা খালি খাবে হয়তো দু তিনটা। সবকিছু নিয়ে রান্না করব বলে ওই পাশে মশলাপাতিগুলো নিয়ে নিয়েছি, আর পাশে যে লাউ ডাঁটা, আর এখানে রয়েছে ব্যাগের মধ্যে আলু, সিম, কয়েকটা সিমও ছিল, তো ভাবলাম যে চলো সিমগুলো আজকে ভাজা করে দেবো। সিমের তরকারি খেতে না সেরকম ভালো লাগে, এমনি ভাজা হলে ভাতে ভাতে দিয়ে তারপর যদি মাখি সেগুলো ভালো লাগে। তো এই যে এখানে যা যা সবজি নিয়ে আসছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এতগুলো আলু নিয়ে আসে সিমে, এতগুলো আলু যেন লাগবে, আমরা খাবো মাত্র তিনজন, বড় পিসি আমি আর তুই, এতগুলো কেন আনছিস? তো চলো ঝটপট করে এগুলো এখন আগে কাটাকাটি করে নিই। এখন সবার প্রথমে আমি কেটে নেব সব সিমগুলো। তো সিমগুলো আগে কেটে নিচ্ছি। আর আমার মা না হচ্ছে সিম ভাজা করে কেমন করে তোমাদের আজকে বলছি। আমার মা এমনি সিম যে রয়েছে এই গোটা পুরো সিমটাকে রেখে দেয়, কিন্তু আমি একটু করে কেটে দিই। আমার মা এরকম পুরো গোটা গোটা সিম করে, বেগুনও যখন ভাজে গোটা গোটা ভাজে, ওগুলো কিন্তু অনেক সুন্দর টেস্টি হয়। আর আমার মা যে মানে ভাজেও না অনেক রকম, মানে এই যে সিমের যে ভাজা, বেগুন ভাজা, এগুলো কিন্তু আমার মা অনেক রকম করে ভাজতে জানে, যেগুলো আমার অতটা জানা নেই, তবে চেষ্টা করি করার। তো সবই সব জিনিসটাই সম্ভব যদি নিজের মনে যদি ইচ্ছা থাকে আর চেষ্টা থাকে। যেমনটা তোমাদের অনেকবারই আমি বলেছি, আমি কিন্তু আগে রান্না বান্না কিচ্ছু জানতাম না, এই জন্য এত মানুষের কাছে এত গালাগালি খেয়েছি, মানে কিছু বলার নাই। তবে সেই সময় তারা কোনো সময় ভাবতো না যে কেউ কারোর মায়ের পেট থেকে শিখে আসে না, সবাই আস্তে আস্তেই ধীরে ধীরেই শেখে। তারাও যে এতগুলো কথা বলতো, তারা হয়তো তাদের নিজের নিজেদের অতীতটা ভুলে গিয়েছে, যে তারাও হয়তো কোনোদিনও এরম ছিল যে সংসারের অনেক কিছুই হয়তো জানা ছিল না তাদের।
কিন্তু যাই হোক, মানুষ তো মানুষ থাকে ওইসব করার জন্য। বেশিরভাগ মানুষই রয়েছে যে নিজেদের দোষ ভুল ঠিক কিছু দেখবে না, খালি লোককে নিয়ে উল্টাপাল্টা করে সমালোচনা করতে পারলেই বাঁচে। খেয়ে দিয়ে কাজ খুঁজে পাবে তবে তো সমালোচনাটা কম করবে। কথা বলতে বলতে দেখো কয়েকটা সিম ছিল সেগুলো কেটে নিয়েছি, দু তিনটা পচেও গেছে জানো তো, দুদিন হয়েছে এনেছে, আর এখন গরমও পড়ে গেছে, একসাথে সব সবজিগুলোকে রাখলে মোটামুটি পচবেই। তো এই লাউ ডাঁটাও হচ্ছে গিয়ে খেতে বেশ সুন্দর লাগে। আবার আমার মা হচ্ছে গিয়ে লাউ শাক যেগুলো, এই শাকগুলোকে না বাটা করে, মানে হালকা একটুখানি ভেজে নেয় ফার্স্টে রসুন টসুন দিয়ে, তারপর কালো জিরা দিয়ে আর রসুন দিয়ে বেটে তার উপরে সরষার তেল একটুখানি ছড়িয়ে দেয়, দিয়ে মানে গরম ভাতের সাথে খেতে এত সুন্দর লাগে, মানে কিছু বলার নেই। ওটা আরও বেশি ভালো লাগবে যদি যখন ঠান্ডা লেগে যাবে তখন যদি খাও না, আরও বেশি ভালো লাগবে। আর এমনিতে শীত মানে ঠান্ডা লেগে গেলে বলে কালো জিরা খাওয়া নাকি ভালো, কালো জিরার গন্ধ, কালো জিরার তেল এগুলো ইউজ করেই থাকি আমরা ঠান্ডা লেগে গেলে। তো আমার মায়ের বাড়িতে এরকমই, আমার মা হচ্ছে মানে আলুর খোসা দিয়েও মনে কোনো না কোনো মানে খাবার বানিয়ে দিতে পারবে আর কি। কিন্তু আমাদের এখানে অনেক কিছুই নষ্ট করা হয়, যেমন দেখো এই যে এই পাতাগুলো ফেলেই দেয় বলতে গেলে। তা আমি আজকে ভাবছি ভাজা করবো, যখন তখন ভাজা করি এরম লাউ পাতা, বেশ টেস্টি লাগে ভাজা করে খেতে মাঝে সাঝে। তো ডেলি ডেলি আমার লাউ পাতা ফাতা খেতে, আমার অ্যাকচুয়ালি সবজি খেতেই ভালো লাগে না। সিনুও ওই জন্য এরকম, তো সিনুর সামনে বলা যাবে না, নাহলে হলে তুমিও খাও না বলে আমিও খাই না। ছোলার তরকারির জন্য আমি সবার ফার্স্টে এই ছোলাগুলোকে খুব ভালো করে একটু একটু হালকা হালকা করে ভেজে নিচ্ছি। আর এখানে এই সিম ভাজা গেছে, কিন্তু আমি সিমটাকে ভাজতে বসিয়ে দিয়ে আমি গেছিলাম একটু বাড়ির দিকে, সেই জন্য এসে দেখছি এখানে পুড়ে গেছে। তো যাই হোক ঠিকই আছে, খাওয়া যাবে, খুব বেশি পুড়ে নি, আমি খাবো যেহেতু। তো আর ওখানে রয়েছে এই যে সব কিছু কাটাকাটি করে ভালো করে ধোয়াধুয়ি করে নিয়েছি। আর এই যে এই হলো গিয়ে আগুনের প্রবলেম, দেখছো মাঝে মাঝে এত জোরে জ্বলে উঠছে না, বাঁশ কাটতো ওই জন্য। এরপরে দিয়ে নিচ্ছি সব সবজিগুলোকে। এখন আমার রান্না হচ্ছে, আর এপাশে দেখো পুরো একদম নোংরা হয়ে গেছে। তারপর সিনু দেখো একদম গোটা চারদিকে সব কিছুকে ছড়িয়ে রাখছে, তাহলে এখন সব পরিষ্কার করতে হবে আমাকে। বিকেল, আর আমি আজকে সারাদিন তারপর আর ব্লগটা কন্টিনিউ করিনি। আর পাগলিদের বোন এসেছিলো, তারও ভিডিও ক্লিপ নিতে পারিনি, যেহেতু সুনীল ফোন করেছিল আমাকে একবার, ওই ফোন করার পরে তারপর ফোনটা সুইচ অফ হয়ে যায়, তারপর ফোনটাকে চার্জে বসিয়ে দিয়েছিলাম। আর তারা এসে বেশিক্ষণ থাকেনি, কিছুক্ষণ ছিল, তাই ভিডিও ক্লিপটা নেওয়া সম্ভব হয়নি। ওরা আবার নেক্সট টাইম যখন আসবে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। সিনুকে আনতে গেছে টিউশন থেকে সুনীল, ওকে বললাম চা খাবে নাকি, কিন্তু ও বললো চা খাবে না। সিনুকে আনতে যেতে দেরি হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য ও চলে গেছে। এখন এই জায়গাটা এতটা ব্যথা করছে মানে কিছু বলার নেই। ভাবছি ডক্টরের কাছে যাবো না যাবো না, ডক্টরের কাছে গেলেই সে গাদা গুচ্ছের ওষুধ দিবে, আর ওষুধ I don't like, আমার ওষুধ খেতে একদম ভালো লাগে না। তো ওই জন্য এখন বসে আছি, দেখি এটাকে একটু সেক টেক দেবো নুন দিয়ে। তো ব্লগটা আজকে যে কেমন করলাম নিজেও জানি না, ভেবেছিলাম কত কিছু ভালো ভালো শেয়ার করবো, বাট দিনের বেলা ঘুমানোর পরে আমার এই যে এখানটায় মনে হচ্ছে যেন এই ডান্ডাটা দিয়ে যেন এখানে আমাকে কেউ মারছে, এতটা পরিমাণে ব্যথা। এধারটা এধারটা যেন একটু না ফুলেও গেছে, বোঝা যাচ্ছে না ঠিকঠাক, কিন্তু না ফুলছে, হাত দিচ্ছি যে।
সলিউশন সলিউশন কমেন্ট করো তোমরা, সলিউশন যদি তোমাদের কিছু জানা থাকে। তো আমি এখন একটুখানি ভিডিও দেখছি, সারাদিন ধরে ভিডিও দেখা সেরকমভাবে টাইম পাই না, যদিও টাইম পাই তখন নিজের ভিডিওগুলোকেই এডিট করতে থাকি। তো এই জন্য ভাবলাম যে চলো এখন যেহেতু বসে রয়েছি আর বাড়িতে সেরকম এখন কিছু কাজ বাজ নেই, কাজ বাজ সেরে ভাবলাম যে চলো একটুখানি ভিডিও দেখা যাক। বিড়াল কেমন করে বসছে আমার মেয়াও পুষি, এই দেখো না খেয়েছে যে পুরো নিশানা, দেখছো? হুম, আবার লেগে যাবে কিন্তু খাঁচি দিয়ে। আজকে আমার ম্যাও পুষিকে দেখাইনি, কেমন লাগছে বিড়াল? ও বিড়াল বলো কেমন লাগছে?
আজকে আমার শরীর খারাপ, তাও পড়তে বসেছি।
হ্যাঁ হ্যাঁ পড়তে, আচ্ছা পড়তে বসার আগেই তোমার শরীর খারাপ হয় তাই না? সাইকেল চালানোর সময় শরীর,
আজকে আজকে সাইকেলও চালাবো না।
সাইকেল তো চালিয়েছো না, দিনের বেলায় দিরিং দিরিং করে নেচে বেরিয়েছো। হ্যাঁ, ফোনে কার্টুন দেখার সময় ব্যথা হয় না, টিভিতেও দেখার সময় ব্যথা হয় না, খালি পড়তে বসার আগেই এই টিফিনটা যখনই দিয়ে দিব তখনই বুঝতে পারবে এবার টিফিন খাওয়ার পরে পড়তে বসার টাইম বলে। এবার শুরু বাহানা, একদিন পেট ব্যথা, একদিন নাকি হাতে পায়ে নাকি চুলকায়, সব রকমের অসুবিধা।
সত্যি সত্যি। সত্যি বলছি, সত্যি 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 বলছি, সত্যি।
তাই সত্যি?
হুম, সত্যি, কোনো মিথ্যা বলিনি।
হুম, কাঁদছো কেন তা বলে? তো বড় পিসির মতো। কত কি করে বুঝবো তুমি সত্যি বলছো যে? তোমার চোখটা দেখে মনে হচ্ছে যে তুমি মিথ্যা কথা বলছো।
সত্যি বলছি, সত্যি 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 সত্যি।
সত্যি সত্যি সত্যি। হুম, মুখ ধুবে না তুমি খেলে যে? হুম, আজকে সিনু যে ড্রেসটা পরছে, আমার চুলটা দেখো কেমন ভাবে ঘেটে গেছে। আজকে যে সিনু ড্রেসটা পরছে, আচ্ছা আজকে যে সিনু ড্রেসটা পরছে, এই ড্রেসটা আর সাইকেলটা যখন চালাচ্ছিল এই ড্রেসটা পরে পুরো যেন সব সেম সেম লাগছিল আজকে।
আমি সত্যি বলছি, সত্যি।
এই কালারের যে একটা ব্যাগ ছিল সেই ব্যাগটাও নিয়ে নিতে, কোনটা আগে একটা ছিল যেটা, সব আজকে একই একই ম্যাচিং ম্যাচিং। আমার সোনা বাবা
কই মেয়ে, কই মেয়ে, ওইদিকে দেখো, ওইদিকে।
কি কয়েক মেয়ে, ও বাবা ওইদিকে দেখো, কয়েক মেয়ে মানে দেখো ওইদিকে। সন্ধ্যাবেলা হয়ে গেছে আর সিনুরও খাওয়া হয়ে গেছে, যেমনটা তোমরা দেখতেই পেলে। আর এখন হচ্ছে কি আমার জন্য চা, আর এই যে এখানে রয়েছে পাউরুটি, পাউরুটি হাফ সিনু হাফ আমি হাফ খেয়েছি। তো সকালেও খেয়েছিলাম, তোমাদের যখন দেখিয়েছিলাম তখন খেয়েছিলাম, তো তখন খাওয়ার সময় আর দেখাইনি। তো এখন হচ্ছে গিয়ে পাউরুটি আর ওই যে বিস্কিট কিনেছিলাম যে গোল গোল বড় বড় সাইজের, সেই বিস্কিট খাবো আর চা। তো বাই বাই গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা জিনিস তোমরা কমেন্ট করো যে নেক্সট টাইম কোন টাইপের ভিডিও দেখতে চাও, মানে তোমরা কী রকমের কে কী ভিডিও দেখতে চাও না চাও, বা তোমাদের মনের মধ্যে যদি কিছু কোশ্চেন থেকে থাকে অবশ্যই তোমরা কোশ্চেন করতে পারো কমেন্ট বক্সে। তো বাই বাই গাইস।